মাত্র এক চামচ দানা চিবিয়ে খাবেন, দ্রুত যৌন শক্তি বৃদ্ধি পাবে, নিম্নাঙ্গ উত্তেজনা হবে। চা চামচের এক চামচ দানা চিবিয়ে খাবেন, দ্রুত তাৎক্ষণিক আপনার পাওয়ার বেড়ে যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
হুজুর, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি। তো অনেকদিন পর একটি প্রশ্নের জন্য আপনার কাছে আসা, খুব বিপদে পড়ে এসেছি। আমরা যারা পুরুষ আছি সবার কথা বলি এবং আমার নিজের কথাও বলি। আমাদের এই যৌনশক্তি দিনে দিনে কমে যাচ্ছে,
হুম
অনেক দুর্বল হয়ে পড়তেছি আমরা।
হুম
স্ত্রীর কাছে লজ্জা বোধ করতেছি, স্ত্রীর কাছে যাতে আর লজ্জা আমরা না পাই। এই যৌনশক্তি আমাদের যদি দীর্ঘ টাইম ধরে রাখতে পারি, স্ত্রীর কাছে সময় দিতে পারি, এই যৌনশক্তি আমাদের বৃদ্ধি পাবে কি করে, সেই ঔষধ যদি আপনার কাছে জানা থাকে আমাদের কাছে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্নটা করেছেন যে অনেকদিন পর এসেছেন, হ্যাঁ কথা সত্য, একটু বিপদে পড়ে এসেছেন। তো আসল কথা হচ্ছে যে মানুষ যখন সাধারণভাবে চলতে পারে তখন কিন্তু মানুষ ডাক্তারের কাছে যায় না, আর যখন আস্তে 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 দেখলে একবারে বিকল হয়ে গেছে তখন মানুষ ডাক্তারের কাছে যায়। তো উচিত হইল আগে থেকেই ডাক্তারের কাছে চলে যাওয়া, যে রোগটা জানি আমার বড় না হয়। তো সেক্ষেত্রে যাদের যৌন শক্তি দিনে দিনে কমে যাচ্ছে, যে 30-40 ওভার হয়ে গেলে কিন্তু শক্তিটা আস্তে আস্তে কমে যায়, 50 ওভার হয়ে গেলে আরও কমে যায়, 60 ওভার হয়ে গেলে আরও কমে যায়। সেক্ষেত্রে আমি এমন কিছু দানার সাথে আপনার পরিচয় করিয়ে দেব যে এক চামচ দানা আপনি চিবিয়ে খাবেন, সাথে সাথে আপনার পাওয়ারটা বেড়ে যাবে। আর সেই পাওয়ারটা কমসে কম 1 ঘন্টার মতো সময় থাকবে, কমসে কম 1 ঘন্টা। এটা কিন্তু আপনার এই দানাটা যদি আপনি চিবিয়ে খান, আপনার পুরুষত্ব বাড়বে, আপনার দেহের যে নাড়িগুলি রয়েছে, রগগুলি রয়েছে, প্রত্যেকটা সচল হবে। এই দানাগুলি যদি আপনি চিবিয়ে চিবিয়ে খান তাহলে আপনার রক্তের মধ্যে যে পয়জন জমেছে, রক্ত কালো হয়ে গেছে, সেই রক্তটা পরিষ্কার হয়ে যাবে। অনেকেই কিন্তু আমরা চেষ্টা করি যে আমার শরীরের রক্তটা কিভাবে পরিষ্কার রাখা যায়। এই দানাটা আপনারা চিবিয়ে খাবেন, দেখবেন শরীরের রক্ত পরিষ্কার হয়ে গেছে। এই দানাটায় আপনার প্রথমে বলছি যে এই দানাটা আপনার দ্রুত গতিতে আপনার সেক্সুয়ালি পাওয়ারটা বাড়িয়ে তুলবে, খাওয়ার সাথে সাথে দ্রুত গতিতে বাড়াবে। এটা কিন্তু আপনারা কোনো জঙ্গলে বা হাটে, ঘাটে বা মাঠে পাবেন না, এটা পাবেন হাটে। এটা হাট থেকে আপনাকে কিনতে হবে। এটা হাটে গিয়ে আপনি কিনে আনবেন, এনে আপনি চা চামচের এক চামচ চিবিয়ে খাবেন। আপনি প্রতিদিন খাইতে পারেন। আর যদি মনে করেন না যেদিন আমি স্ত্রীর কাছে যাব, থাকবো, সেদিন খাবো, ওই দিনও খাইতে পারেন। এটা সহনশীলতা বৃদ্ধি করে, এটা আপনার রক্তের কোষগুলি তৈরি করে, এটা আপনার হার্টকে সচল করে। হাড়ে যদি প্রবলেম থাকে, হাড়ে দেখেন শ্বাসকষ্ট হয়, সে শ্বাসকষ্ট থেকে মুক্তি করে। আপনাকে ফুসফুসের ভিতরে যদি কফ জমে থাকে সেটাকে বের করে দেয়। এই দানাটার প্রচুর পরিমাণ ঔষধি গুণ রয়েছে, প্রচুর পরিমাণ। কিন্তু আমরা এই দানাটা কেউ সেবন করি না সহজে। এই দানাটা আজকে থেকে আমরা প্রত্যেকেই সেবন করব, কারণ এই দানাটা সেবন করলে আমাদের ব্রেইনের যে কোষগুলি রয়েছে সেটিও সচল থাকবে। আমরা যারা অনেকেই বিভিন্ন প্রকারের নেশা করি, তাদের নেশা করে করে যে ভিতরে যে বিষাক্ত কেমিক্যাল জমা হয়েছে সেগুলিকে এই দানাটা কেটে দিবে। আর সেই জন্য আমরা প্রত্যেকেই এই খাবারটা, এই দানাগুলি আমরা চিবিয়ে চিবিয়ে খাবো। এই দানাটা হচ্ছে, আমাদের নাম হচ্ছে শাহিদানা। এই শাহিদানা আপনারা কোথায় পাবেন? শাহিদানা আপনারা কোনো বাইনাতি যেখানে ঔষধ বিক্রি করে, বাইনাতির দোকান বা বড় বড় মশলার দোকান, ওইখানে আপনি পাবেন। ওইখানে গিয়ে আপনি বলবেন যে আমাকে 50 গ্রাম বা 100 গ্রাম বা 250 গ্রাম শাহিদানা দেন। আর শাহিদানাটা বাড়িতে এনে একটু শুকাবেন, একটু শুকিয়ে ভালো করে একটু ডলা দিবেন, ডলা দিয়ে পরিষ্কার করে একটু দিবেন, কোলার মধ্যে নিয়ে একটু বাতাস দিয়ে একটু পরিষ্কার করে ধুলা ময়লা মুক্ত করে তারপরে এটাকে আবার একটু পানি দিয়ে ধুবেন। পানি দিয়ে ধোয়ার পরে আবার রোদ্রে শুকাবেন। রোদ্রে শুকানোর পরে একটা কাচের বয়মে ভরে রাখবেন। আর কাচের বয়মে ভরে রেখে তারপরে আপনি এটাকে এক চামচ করে খাবেন। প্রতিদিন এক চামচ খাইতে পারেন। যদি মন চায় যে আমি প্রতিদিন খাবো না, যেদিন আমার স্ত্রীর কাছে যাবো সেদিন খাবো, খাইতে পারেন। প্রতিদিন খাইলেও সমস্যা নেই, আপনার স্ত্রীর কাছে যখন যাবেন তখন খাইলেও সমস্যা নেই। এটার পাওয়ার 100% কাজ করবে। এটা আপনাদের বিশ্বাস করতে হবে, কারণ এই দানাটা নামই হলো শাহী দানা, আর কাজটাও শাহী, মানে রাজকীয় কাজ। তো ভিউয়ার্স, সবাই
হুজুর, এর মধ্যে আমি একটা কথা বলতে চাচ্ছি যে যারা বিয়ে করে নাই তাদেরও কি খাওয়া যাবে?
যারা বিয়ে করে নাই তারা না খাইলে ভালো। হ্যাঁ, তারা এটা এইভাবে না খেয়ে, তারা এটা যদি কেউ খাইতে চায় তাহলে এটাকে আপনারা করতে পারবেন, বিভিন্নভাবে এটাকে পিষে বেটে তারপরে আপনারা তরকারিতে দিয়ে খাইতে পারেন, যদি মনে চায় আপনারা কোনো রকম শরবতে দিয়ে খাইতে পারেন। তো সরাসরি তারা বিয়ে করে নেই বা যাদের বউ নেই তারা চিবিয়ে খাওয়া ঠিক হবে না, কারণ তাদের এটা দ্রুত শক্তি বাড়ায়, সেজন্যে এটা না খাওয়াই উত্তম।
হ্যাঁ, জানা থাকলো আমাদের ভালো লাগলো। আপনার কিছু বলার থাকলে আপনি বলেন।
তো আমি বলবো আমার সমস্ত ভিউয়ার্সদেরকে যে আপনারা ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, আর যারা ভিডিওটা প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে একটা চাপ দিয়ে দিবেন, তাতে করে এই চ্যানেলের ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে, আপনি সেই ভিডিওটা চাইলে দেখতে পারবেন। আর এই চ্যানেলে প্রায় 500-র বেশি ভিডিও রয়েছে, বিভিন্ন আধ্যাত্মিক, মারফত, বাহ্যিক বিভিন্ন তত্ত্ব, গুপ্ত তত্ত্ব, সমস্ত তত্ত্বের ভিডিও এখানে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।